আমাদের খেলাটা কিন্তু টান টান উত্তেজনা চলতেছে, আরো জাঁকজমকপূর্ণ হয়ে উঠবে, দর্শক কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। একটু বৃষ্টির কারণে আমাদের জায়গাটা একটু নর্মাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বৈকারীতে কিন্তু বা বৈকারী বাজারে কিন্তু দেখেন ৮ দলীয় নকআউট হাডুডুর খেলা আয়োজন করা হয়েছে, যার সার্বিক তত্ত্বাবধানে আছেন কিন্তু আমাদের ফারুক হাসান ভাই। আর এই খেলাটি হবে শুধুমাত্র আমাদের ইউনিয়ন ব্যাপী, বুঝতে পারছেন। এখানে কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা থাকছে না দর্শকদের জন্য, শুধুমাত্র টিকিটের ব্যবস্থা আছে গাড়ি পার্কিংয়ের জন্য। আমাদের সেটা আছে বৈকারী প্রাইমারি স্কুল, এখানে যদি আপনারা কেউ পার্কিং করতে চান এখানে কিন্তু ব্যবস্থা আছে। আর দ্বিতীয়ত আমাদের এখানে পুরস্কারের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রথম পুরস্কার কিন্তু বড় একটি ছাগল, আর দ্বিতীয় পুরস্কার সেটা হচ্ছে কিন্তু একটা ছোট ছাগল, মানে ও ছাড়া একটু ছোট থাকবে। পাশাপাশি কিন্তু এখানে অনেক পুরস্কারের ব্যবস্থা আছে। তো আজকে আমরা পুরো মাঠটা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে কীভাবে সাজানো হয়েছে। চলুন শুরু করা যাক। এটা কিন্তু আমাদের বাজারে ভিউ, বৈকারী বাজার, বুঝতে পারছেন। এটাই কিন্তু মাঠের প্রবেশ পথ আর কি, এখানে কিন্তু করা হবে। এই যে মাঠের জায়গা, এটা কিন্তু মাঠের জায়গা যেখানে খেলানো হবে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দর্শকদের ভিড় আছে, সাথে সাথে এখানে কিন্তু আমাদের কিছু ভাইরা আছে যারা কিন্তু পরিদর্শন পরিচালনা করবেন। এটা কিন্তু পুরো মাঠ। তো আসলে মূল বিষয় আছে আজকে বর্ষা হয়, বর্ষাও যদি হয় তাহলে কিন্তু খেলা মিস থাকবে না, খেলা কিন্তু খেলার গতিতে থাকবে, বুঝতে পারছেন। বর্ষার জন্য কিন্তু সব রকম ব্যবস্থা করা হয়েছে, দেখেন বুঝতে পুরো মাঠটা কিন্তু ছাউনি দিয়ে ঘেরা আছে। আর এটা কিন্তু মূলত সাউন্ড সিস্টেম যেটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সাউন্ড সিস্টেম ক্লিয়ার করা হচ্ছে এখন আর কি। একটু পরে পরিস্থিতি নেবে বা খেলা শুরু হবে কিন্তু, বুঝতে পারছেন। আর এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সাথে সাথে আমাদের হাডুডু খেলার এখানে খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটা।
Hello, check, check, 1 2, hello, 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 check.
তো দেখেন এখানে কিন্তু mic set up কিন্তু ঠিক করা হচ্ছে।
আমাদের প্রথম ম্যাচ হবে 2 নম্বর ওয়ার্ড বনাম 4 নম্বর ওয়ার্ড।
আর এখানে কিন্তু দেখেন জেনারেটরও কিন্তু আছে, কারেন্ট না থাকলে কিন্তু জেনারেটর ব্যবস্থাও আছে এখানে, যেটা দেখতে পাচ্ছেন। মূলত খেলা কিন্তু এখানে বন্ধ হবে না আর কি, যতটুকু সময় খেলা হবে সব কিছুর ব্যবস্থা কিন্তু করা আছে। আমাদের বর্তমানে খেলার জন্য যত প্রকার আয়োজন করার ব্যবস্থা সবকিছু কিন্তু কমপ্লিট।
ওই কাটে কই?
এবার মামা বসেন, একটু বসেন, একটু বসেন। আমরা স্টেজে যারা সংক্ষিপ্ত একটু পরিচয় দিয়ে নেই, তারা 1 মিনিট করে কথা বলবে। মোস্তফা কামাল উনি আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের থানা সভাপতি জনাব গোলাম।
সহকারী প্রধান খেলার প্রধান উপস্থিত ছিলেন আমার সঙ্গে আমার পরিচিত বড় ভাই শৈতান সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমার পাশে সাহেব জামাতে আমি তালুকুদ্দিন ভাই, ওনার বিশেষ অতিথি উপস্থিত আছেন। আমাদের যুব সমাজ দেখেন আর ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। আমরা চেষ্টা করছি আজকে শুরু করছি আমরা এই ছোটখাটো অনুষ্ঠান দিয়ে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে খেলা দিচ্ছি। খেলা মানে হার এবং জিত দুইটা থাকবে। বল ফিল্ড ছিল, বল ফিল্ডের কোনো কারণে আমরা বিলুপ্ত হয়ে গেছে। আমরা আজ নতুন একটি বল ফিল্ড করা আপনারা সার্বিক সহযোগিতা কামনা করি। আল্লাহ আপনার সার্বিক সহযোগিতা কামনা যদি কিন্তু রাখেন, আমরা ইনশাআল্লাহ সফল হবো।
আল্লাহ
না হারলে কি জিততে পারবেন না, সব থেকে হার থাকলে জিত হবে। চেষ্টা করতে হবে, অল্প থাকলে জয় লাভ করবেন। সুতরাং সবাইকে ধন্যবাদ দিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।
খেলার ময়দানে যেয়ে লাইনে দাঁড়িয়ে যান। আর অন্যান্য এই বৈকারী যুব ক্রীড়া সামাজিক উন্নয়ন সংঘের যারা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, বাজারে তাদের নিজস্ব দায়িত্বে উঠতে হবে। যদি কোনো অঘটন ঘটে, ক্লাব কর্তৃপক্ষ দায়ী থাকবে না, ক্লাব কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যারা ছাদে আছেন সাইকেল অন্য কোনো জিনিসপত্র হারায় তার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
চমৎকার আবার দেখিয়ে এই যে 4 নম্বর বিশাল প্রতিযোগিতা চলতেছে। আমাদের খেলাটা কিন্তু টান টান উত্তেজনা চলতেছে, আরো জাঁকজমকপূর্ণ হয়ে উঠবে, দর্শক কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। একটু বৃষ্টির কারণে আমাদের জায়গাটা একটু নর্মাল হয়ে গেছে। আর যারা যানবাহন নিয়ে যাচ্ছেন আপনারা প্রাইমারি স্কুলের ভিতরে রাখার চেষ্টা করবেন, কারণ আপনাদের যানবাহন যদি হারিয়ে যায় আমাদের ক্লাব কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। আপনাদের যানবাহন প্রাইমারি স্কুলের ভিতরে রাখবেন। ক্লাবের সকল সদস্যদেরকে বলছি দর্শকদের দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য, যাতে আমাদের খেলাটা সুন্দরভাবে পরিচালিত হয়। রেফারির সিদ্ধান্ত। ক্লাবের সকল সদস্যদেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আগামীকাল
অনেক
এসে বলে যাওয়া এটা সমস্যা, খেলা মানে আনন্দ, ঠিক আছে?
দারুণ খেলা। পড়িয়ে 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 চলি গে।
ক্লাবের যত সদস্য আছে আমি তাদেরকে বলবো আপনাদের দায়িত্ব বুঝে নেন এবং অন্যকে খেলা দেখার সুযোগ করে দিন। আমরা আমাদের গ্রামেরই খেলা, আমরা কোনো হইচই করবো না, কোনো ঝগড়াঝাটি মারামারিতে যাব
অসুস্থ কি রাজু? তুই কি ভাই? যান।
বা আপনারা শান্তিপূর্ণভাবে খেলাটা খুব চমৎকার খেলা করছেন ছয়ঘরিয়া।